আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। ডাকসু নির্বাচনে সেনাবাহিনীর হস্তক্ষেপ প্রশ্নই আসে না। আসন্ন বিশ্ববিদ্যালয়সমূহের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে বাংলাদেশ সেনাবাহিনীর কোনো সংশ্লিষ্টতা নেই বলে স্পষ্ট করে জানিয়েছেন বাংলাদেশ সেনাবাহিনী। আজ আটই সেপ্টেম্বর বাংলাদেশ সেনাবাহিনীর ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টের মাধ্যমে তথ্য নিশ্চিত করে বাংলাদেশ সেনাবাহিনী। এরপর জানাবো ডাকসু নির্বাচন প্রার্থিতা ফেরত চেয়ে জুলিয়াস সিজারের রিট খারিজ। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ভিপি পদের প্রার্থিতা এবং ব্যালট নম্বর পুনর্বহালের নির্দেশনা চেয়ে হাইকোর্টে রিটকারী মোহাম্মদ জুলিয়াস সিজারের রিট খারিজ করে দিয়েছে হাইকোর্ট। আজ আটই সেপ্টেম্বর বিচারপতি মোহাম্মদ আকরাম হোসেন চৌধুরী বিচারপতি ফয়েজ আহমেদের হাইকোর্ট বেঞ্চ এই রিটটি খারিজ করে দেন। এদিকে সীমানা পুনর্নির্ধারণের দাবিতে বাগেরহাটে চলছে হরতাল। বাগেরহাটে চারটি সংসদীয় আসন বহাল রাখার দাবিতে সন্ধ্যা হরতাল পালিত হচ্ছে। হরতাল চলাকালে জেলা নির্বাচন কার্যালয়ের প্রধান ফটকে তালা দিয়েছে বিক্ষোভকারীরা। আজ সকাল থেকে বাগেরহাটে কিছু রিকশা চলাচল করলেও বেশিরভাগ যানবাহন চলাচল বন্ধ রয়েছে, দোকানপাটও খোলেনি। এর আগে সর্বদলীয় সম্মিলিত কমিটি হরতালে ডাক দেয়। এদিকে সাবেক সিনিয়র সচিব আবু আলম শহীদ খান গ্রেপ্তার। শাহবাগ থানার মামলায় সাবেক সিনিয়র সচিব আবু আলম মোহাম্মদ শহীদ খানকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। আজ আটই সেপ্টেম্বর রাজধানীর রমনা এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। ডিএমপির উপপুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেন। উল্লেখ্য, আবু আলম শহীদ খান উনিশশো ছিয়ানব্বই থেকে দু হাজার এক সালে আওয়ামী লীগ সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপপ্রেস সচিব হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। এবং সর্বশেষ জানাবো, আজ একটি শক্তিশালী ঘূর্ণিঝড় গাজা শহরে আঘাত হানবে বলছে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি জিম্মিদের মুক্তি দিতে সশস্ত্র গোষ্ঠীকে শেষ সতর্কবার্তা দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবার ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল ক্যাটসও কড়া হুঁশিয়ারি ব্যক্ত করেছেন। প্রতিবেদনে বলা হয়, এক্সে এক পোস্টে ক্যাটস আরও বলেন, আজ গাজা শহরের আকাশে একটি শক্তিশালী ঘূর্ণিঝড় আঘাত হানবে এবং এই ঘূর্ণিঝড়ের মাধ্যমে গাজাকে আমরা শেষ মুহূর্তের জন্য ধ্বংস করে দেব। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন।
জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। ডাকসু নির্বাচনে সেনাবাহিনীর হস্তক্ষেপের প্রশ্নই আসে না। আসন্ন বিশ্ববিদ্যালয়সমূহের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে বাংলাদেশ সেনাবাহিনীর কোনো সংশ্লিষ্টতা নেই বলে স্পষ্ট জানিয়ে দিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। আজ নয়টা একান্ন মিনিটে বাংলাদেশ সেনাবাহিনীর ভেরিফাইড ফেসবুক পেজে এই পোস্টের মাধ্যমে বিষয়টি জানানো হয়। পোস্টটি হুবহু তুলে ধরা হলো। বিশ্ববিদ্যালয়সমূহের আসন্ন কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে বাংলাদেশ সেনাবাহিনীর কোনো সংশ্লিষ্টতা নেই। বিশেষত ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে সেনাবাহিনীর হস্তক্ষেপের প্রশ্নই আসে না। এর আগেও সেনাবাহিনী কর্তৃক আনুষ্ঠানিক সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে বিষয়টি স্পষ্ট করা হয়। এরপরও একটি স্বার্থান্বেষী মহল উদ্দেশ্য প্রণোদিতভাবে ক্রমাগত মিথ্যা ও ভিত্তিহীন গুজব ছড়িয়ে যাচ্ছে। এই ধরনের বিভ্রান্তিকর অপপ্রচার স্বাভাবিক স্থিতিশীলতা বিনষ্টের অপচেষ্টা মাত্র, যা সার্বিক নির্বাচনী পরিবেশকে ব্যাহত করতে পারে। বাংলাদেশ সেনাবাহিনী আশা করে দীর্ঘদিন ধরে অনুষ্ঠিত কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন যেন সুষ্ঠু ও গণতান্ত্রিক চর্চার মাধ্যমে সুশৃঙ্খল ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয় এবং আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের জন্য উদাহরণ সৃষ্টি করে। নির্বাচনে অংশগ্রহণকারী প্রার্থী, ভোটার এবং সংশ্লিষ্ট সবার প্রতি সেনাবাহিনী আন্তরিক শুভেচ্ছা রইল। যারা এই ধরনের কর্মকাণ্ড পরিচালিত করে সেনাবাহিনীর সঙ্গে তাদের কোনো সংশ্লিষ্টতা নেই। সেনাবাহিনী সবসময় এদেশে একটি সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন দিতে বদ্ধপরিকর। এজন্য সরকারকে সব রকমের সহযোগিতার আশ্বাস দিয়েছে সেনাবাহিনী। সেনাবাহিনী সবসময় অন্তর্বর্তীকালীন সরকার যেভাবে নির্দেশ দিবেন সেই অনুযায়ী দেশে একটি ভালো নির্বাচন করার জন্য তারা বদ্ধপরিকর। এ অনুযায়ী তারা আগামীতে একটি সুষ্ঠু নির্বাচন করার জন্য সেনাবাহিনী প্রশাসনের সঙ্গে কাজ করবে এবং ভবিষ্যতে যেন বাংলাদেশ একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করা যায় সেজন্য সেনাবাহিনী সবসময় তাদের প্রচেষ্টাকে অব্যাহত রেখেছে বলে জানিয়েছে সেনাবাহিনী। ডাকসু নির্বাচন প্রার্থিতা ফেরত চেয়ে জুলিয়াস সিজারের রিট খারিজ। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ভিপি পদের প্রার্থিতা ব্যালট নম্বর পুনর্বহালের নির্দেশনা চেয়ে হাইকোর্টে রিটকারী মোহাম্মদ জুলিয়াস সিজারের রিট খারিজ করে দিয়েছে হাইকোর্ট। আজ বিচারপতি মোহাম্মদ আকরাম হোসেন চৌধুরী ও বিচারপতি ফয়েজ আহমেদের হাইকোর্ট বেঞ্চে রিটটি খারিজ করা হয়। এর আগে গত সাতাশে অগস্ট চিফ রিটার্নিং কর্মকর্তাকে আইনি নোটিশ পাঠান জুলিয়াস সিজার তালুকদার। তাতে সাড়া না পেয়ে শেষ পর্যন্ত প্রার্থিতা ফিরে পেতে এবং নির্বাচনে অংশগ্রহণের সুযোগ নিশ্চিত করতে হাইকোর্টে রিট করেন তিনি। হাইকোর্টে জুলিয়াস সিজার আরও জানিয়েছেন, তিনি উপস্থিত না থাকা সত্ত্বে তার যে রিটটি করা হয়েছিল সে রিটের ব্যাপারে এতদিন ধরে আদালত থেকে কোনো নির্দেশনা জারি করেনি। তবে আসন্ন নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে এবং এ বিষয়ে এখন আর রিটকারীর পক্ষে কোনো কিছু করা সম্ভব নয়। এ কারণে হাইকোর্টের পক্ষ থেকে রিটটিকে খারিজ করে দেওয়া হয়েছে। তিনি যদি অনেক দিন আগে রিটটি করতেন কিংবা পর্যাপ্ত সময় হাতে রেখে রিটটি করতেন তাহলে অবশ্যই হাইকোর্ট এই বিষয়টি নিয়ে বিবেচনা করত, কিন্তু হাইকোর্টের বিষয়টি হচ্ছে এখন আগামীকাল নির্বাচন, সেহেতু হঠাৎ করে তড়িঘড়ি কোনো সিদ্ধান্ত দেওয়া যায় না। শুধুমাত্র একজনের বিষয় চিন্তা করে রিটটি সেইভাবে তারা রায় দিতে পারবে না। সুতরাং সে বিষয়টি বিবেচনা করেই হাইকোর্টের পক্ষ থেকে জুলিয়াস সিজারের রিটটিকে খারিজ করে দেওয়া হয়েছে বলে একটি সূত্র নিশ্চিত করেছে। সম্মতি কমিটি হরতালের ডাক দেয় এবং সে অনুযায়ী সেখানে হরতাল পালিত হচ্ছে। বাগেরহাট দিয়ে কোনোরূপ রিকশা বা কোনো যানবাহন চলাচল করছে না, সবকিছু আপাতত বন্ধ রয়েছে। বাগেরহাট ঘুরে এসে আমাদের প্রতিনিধি বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি আরও জানিয়েছেন, এবারের হরতালের বিষয়টি সর্বসাধারণ জনতা সঙ্গে নিয়ে তারা হরতালের ডাক দিয়েছে। হরতালটি এলাকায় পুরোদমে সফল হচ্ছে এবং এই হরতালে কোনো মানুষ ঘর থেকে তেমন একটা বের হচ্ছে না এবং ওই রাস্তা দিয়ে কোনো যানবাহন চলতে দেখা যাচ্ছে না, সেখানে হরতাল পালিত হচ্ছে। এই হরতালটি পালনের ফলে তারা তাদের আগের পুনর্বহালের দাবিতে ফিরে যেতে চায়, কিন্তু নির্বাচন কমি কমিশন ইসি সচিবের পক্ষ থেকে গতকাল জানানো হয়েছে, সরকার যে গেজেটভুক্ত করেছে বিষয়গুলো সেভাবেই থাকবে, এ বিষয়ে প্রশ্ন তোলার কোনো সুযোগ নাই। এরপরই বিক্ষোভে ফেটে পড়ে জেলার বাসিন্দারা। তারা আগের মতো তাদের চারটি সংসদীয় আসন নির্ধারণের জন্য তারা এখনও হরতাল চালিয়ে যাচ্ছে এবং তারা চাইছে আগের মতো তারা সেভাবেই থাকতে চায়। তারা নতুন নির্বাচন কমিশন ইসি যে প্রস্তাব দিয়েছে সেটি তারা মানতে চাচ্ছে না। সাবেক সিনিয়র সচিব আবু আলম শহীদ খান গ্রেপ্তার। শাহবাগ থানার মামলায় সাবেক সিনিয়র সচিব আবু আলম মোহাম্মদ শহীদ খানকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। সোমবার আটই সেপ্টেম্বর রাজধানীর রমনা এলাকা থেকে তাকে আটক করা হয়। ডিএমপির উপপুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, সোমবার দুপুরের দিকে শাহবাগ থানার মামলায় সাবেক সচিব আবু আলম মোহাম্মদ শহীদ খান ঝটিকা মিছিলে অংশগ্রহণকারী পাঁচজন সহ মোট ছয়জনকে গ্রেপ্তার করা হয়েছে। উল্লেখ্য, আবু আলম শহীদ উনিশশো ছিয়ানব্বই থেকে দু হাজার এক সালে আওয়ামী লীগ সরকারের সময় প্রধানমন্ত্রীর উপপ্রেস সচিব হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। তিনি শেখ হাসিনার উপপ্রেস সচিব ছিলেন। এ কারণে তিনি শেখ হাসিনা চলে যাওয়ার পর দীর্ঘদিন তিনি চুপচাপ থাকলেও অবশেষে তিনি মিছিল নিয়ে ঢাকার বুকে আওয়ামী লীগ ফিরবে, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে ইত্যাদি স্লোগান দিতে থাকেন এবং নেতাকর্মীদের জড়ো হতে জড়ো করতে রাখেন।
এবং পাশাপাশি তিনি দেশবাসীকে বার্তা দেন যেন সবাই ঘর থেকে বেরিয়ে আসে, শেখ হাসিনা যেন বাংলাদেশে ফিরতে পারে। এসব বিষয় নিয়ে তারা ঢাকায় মিছিল করে এবং বিক্ষোভ সমাবেশ করার ঘোষণা দেয়। এরপরই গোয়েন্দা সংস্থার কর্মকর্তারা অনেকদিনের প্রচেষ্টায় তাকে গ্রেপ্তার করেছে রাজধানীর ঢাকা থেকে। বর্তমানে তিনি পুলিশ হেফাজতে রয়েছেন। তাকে রিমান্ডে নেওয়ার জন্য পুলিশের পক্ষ থেকে আবেদন করা হবে।